আরে ও ট্রেনি মহিলা ট্রেনিং কমপ্লিট না হল হলে ডিউটি দেওয়া যায় না মমতা ব্যানার্জি তার বিনীত গোয়েল কলকাতা পশ্চিমঙ্গ পুলিশ পোস্ট করেছে তো তার কনস্টেবল নম্বর হচ্ছে টেস্ট নম্বর হচ্ছে 702 তার ট্রেনিং কমপ্লিট হয়নি পাস আউট প্যারেড হয়নি তাকে মাঝরাতে ডিউটি করতে পাঠিয়েছে এবং মার খাইয়েছে তিনমুলের লোকরা মেরেছে আমি আরো তথ্য দেব কি কি চেঞ্জ করেছে বিনীত গোয়েল আপনি আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করুন আমি বলে দিচ্ছি একটু চেঞ্জ আমি শুধু সিবিআই কে বলবো আপনারা বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্ট দিতে দেন এস দাস এবং সুশান্ত রায়কে কাস্ট দিতে নেন আর ফোনগুলো ভাগিয়ে আপতো করুন নওকারনাজীর ফোনটা নিতে হবে নারায়ণ স্বরূপেন নিগমের ফোনটা নিতে হবে রাজীব কুমার বিনিত গয়লের ফোনটা নিতে হবে আপনারা ফ্রেস্টাইমার পল্লিকরা আপনাদের উদ্ধার করতে হবে সব পেয়ে যাবেন কি করেছে মানুষ আমাদের ভুল বুঝছে উনালেসে কলকাতার উত্তর তো দিনান আমরা তো ঘোষিত অবস্থান তিনি মহা মানব বিশ্ববিখ্যাত মনিসি

এটা মুখ্যমন্ত্রী বলতে লজ্জা লাগে না যে জাতীয় পতাকা যারা নিয়ে আছে তারা ভারতীয় নয় তারা একটা রাজনৈতিক দলের লোক রাম আর বাম বাম আর রাম